ভাদ্র মাস তো চলে গেল, তার ভাদ্র মাসে পাকা তাল দিয়ে পিঠা হবে না তা কি করে হয়? হ্যালো আসসালামু আলাইকুম, আমি Mili'S BLOGS থেকে আজকে ছোট্ট একটা আমাদের ঐতিহ্যবাহী তালের পিঠা বা তাল দিয়ে তেলের পিঠা যেটা আমরা বলি গ্রামের ভাষায়। এখন গ্রাম অঞ্চলে শহরের সবাই এখন তাল সচরাচর বাজারে পেয়ে থাকি। তো এখানে আমি আপনার চালের গুঁড়ার সাথে এটা আগে পানি, মিঠাইকে পানি দিয়ে আগে একটু হালকা গরম করে নরম করে নিছি যে আপনার গোলাটা একটু সুন্দর হয়। আর এই পিঠাটা তৈরি করতেছে আমার বাবির বাবা, তার হাতে এই পিঠাটা অনেক সুন্দর হয়। আর খুব এই যে সুন্দর করে মথতেছে এখন, মানে এটার যত ময়ানটা ভালো হবে এই পিঠাটা তত সুন্দর হবে। আমিও বানাই, আমার হাত অনেক সুন্দর হয়। তো এই যে এখন দেখেন এটার থিকনেসটা কেমন হয়েছে, খুব সুন্দর। এটা একটু রাখার পরেই পিঠাটা এই যে এরকম। তো এই যে পিঠাটা দেওয়ার পর এরকম ফুলকো ফুলকো তালের তেলের পিঠা যেটা বলি। তো সবাই কেমন হয়েছে পিঠাটা জানাবেন কমেন্টসে। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে পিঠাটা। তো সবাই আমার জন্য দোয়া করেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।